আমার দেশে এই দরুদ নিয়ে মারামারি আছে নাকি নাই? কেউ বলে দাঁড়াইয়া, কেউ বলে বৈশা, কেউ বলে শুইয়া, কেউ বলে মাটির তরি, কেউ বলে নুরের তরি। এটা নিয়ে দ্বন্দ্ব আছে নাকি নাই? আমার ভাইরা, এখানে সংক্ষিপ্ত দুই একটা পয়েন্ট আমি বলতে চাই। আমার ভাইরা, বিবেক যদি থেকে থাকে আপনারা উত্তর দেবেন। বলেন তো দেখি, যারা মাটির তৈরি মানুষ তারা খায় নাকি খায় না? আপনি আমি মাটির নাকি অন্য কিছু? আমি মনে হয় প্লাস্টিকের তৈরি, যেহেতু বডি খুবই চিকন হালকা, একে উপরে তুলে যদি একটা আসার দেন আমার সব শেষ, হাড্ডি গোড়া হয়ে যাবে, ঠিক না? আমার ভাইরা সবাই মাটির তৈরি। আমরা মাটির তৈরি মানুষের প্রসব হয়, পায়খানা হয়, মাটির তৈরি মানুষ খানা পিনা করে, কিন্তু যারা নদীর তৈরি ফেরেশতা মণ্ডলী, তারা কি প্রসব পায়খানা করে, খানা পিনা করে? জোরে বলেন। তাহলে এতটুকুন সেন্স যাদের আছে, বুদ্ধি যাদের আছে, তারা কখনো রসুলুল্লাহ মাটির নাকি নূরের এইটা নিয়ে কখনো গন্ডগোল করবে না, ঠিক না? যারা বলে রসুল নূরের তৈরি, তারা দলিল দেয় ওয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ তোমাদের নবীর নূর তৈরি করেছেন। অথচ তিরমিজি শরীফের হাদিস হলো, তিরমিজি শরীফের হাদিস সম্ভবত তেত্রিশশো উনচল্লিশ নম্বর হাদিস, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, এই কলামটাকে বাদ দিয়ে তারা দিয়েছে নূরি শব্দ ব্যবহার। নবীজি বলেছেন সর্বপ্রথম আল্লাহ রব্বে করিম, আমার রব সর্বপ্রথম সৃষ্টি জগতের মধ্যে আগে তৈরি করেছেন কলম। কি তৈরি করেছেন? জোরে বলেন কি? যেটা দিয়ে আমরা লেখি, লেখাপড়া করি, কলম। বিশ্ব নবীজি বলেন সর্বপ্রথম তৈরি করেছেন কলম, সেই আল্লাহ তোমাদের নবীকে তৈরি করেছেন। তোমাদের নবী হলো তোমাদের মতো একজন মানুষ। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহু আকবার। তোমাদের নবীর কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না, এতটুকুই শুধু পার্থক্য, এছাড়া অন্য কোনো তেমন কোনো পার্থক্য নাই। ওহী আমার কাছে আসে, তোমাদের কাছে আসে না। তোমরাও খানা পিনা করো, আমরাও খানা পিনা করি। আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি যদি মাটির তৈরি না হতেন খানা পিনা করতেন, বাজারে যেতেন, মানুষ তখন বলতো এয়া কেমন মানুষ, আশ্চর্য মানুষ, নবী মানুষ আমাদের মতো খানা পিনা করে, আমাদের মতো বাজারে যায়, কাফের মুশরিকরা কথা বলতো। তার মানে সেখান থেকে প্রমাণিত হয় বিশ্ব নবীজি আপনার আমার মতো মানুষ, পার্থক্য হলো ওহী। পার্থক্য কি?